আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার একটি জব সার্কুলার নিয়ে হাজির হয়েছি। আজকে জানাবো বাংলাদেশ পুলিশ কনস্টেবল একটি সার্কুলার হয়েছে, এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত। চলুন কথা না বলে আজকের এই ভিডিওটি দেখে নেওয়া যাক। প্রথমে দেখুন, এই সার্কুলারটি আজকে পাবলিশ হয়েছে বাংলাদেশ পুলিশ এর নিজস্ব ওয়েবসাইটে। ট্রেনিং রিক্রুট কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি জুন 2025, সেবার ব্রত চাকরি, অনলাইনে আবেদন শুরু 1 জুলাই 2025 এবং শেষ 24শে জুলাই 2025। এইখানে আবেদন করতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, উচ্চতা কী লাগবে, কীভাবে আবেদন করবেন A to Z জানিয়ে দেবো। আপনার বয়স আসলে কত সাল থেকে কত সালের মধ্যে হলে আপনার আবেদন করতে পারবেন বিস্তারিত জানাবো এই ভিডিওতে। চলুন কথা না বলে আজকের এই বিস্তারিত তথ্য দেখে নেওয়া যাক। তো বন্ধুরা দেখুন, এটা হলো জেলাভিত্তিক শূন্যপদের বিবরণ। ট্রেনিং রিক্রুট কনস্টেবল TRC পদে নিয়োগের লক্ষ্যে জেলাভিত্তিক শূন্যপদের বিবরণ বাংলাদেশ পুলিশের ওয়েবসাইটে আপলোড করা হবে। কোন জেলায় কতটুকু শূন্য পদ রয়েছে তাদের ওয়েবসাইটে পাবলিশ করবে। ইনশাল্লাহ আপনারা ওইটা পরবর্তীতে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। প্রথমে দেখুন, আপনার বয়স কত হতে হবে। আপনার বয়স 18 থেকে যদি 20-এর মধ্যে হয় তাহলে আপনার আবেদন করতে পারবেন। যে সকল প্রার্থীর বয়স 24শে জুলাই 2025 তারিখে বর্ণিত বয়স সীমার মধ্যে, অর্থাৎ আপনার বয়স যদি 18 থেকে 20-এর মধ্যে হয়ে থাকে কেবলমাত্র আপনারা আবেদন করতে পারবেন। এক্ষেত্রে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তানদের জন্য বিদ্যমান কোটা পদ্ধতি অনুসৃত হবে 24/7/2007 থেকে 24/7/2005 সালের ভিতরে, 24/7 থেকে 24/7/2007 এর ভিতরে যদি আপনার জন্মসাল হয়ে থাকে কেবলমাত্র আপনি আবেদন করতে পারবেন। এর যদি বলেন ভাই আপনার 5 দিন কম আছে, 7 দিন বেশি আছে, আপনারা করতে পারবেন না। এসএসসি হলে আপনার আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে যদি কারিগরি কিংবা মাদ্রাসা থেকে দাখিল কোনো সমস্যা না, আবেদন করতে পারবেন। কিন্তু আপনার যে জিপিএ আছে সেটা মিনিমাম 2.50 পেতে হবে। 2.50 নিচে যদি আপনি পান তাহলে এখানে আবেদন করতে পারবেন না। তো উচ্চতা হতে হবে দেখুন 5 ফুট 6 ইঞ্চি। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে এই 5 ফুট 4 ইঞ্চি। শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের কোটার প্রার্থীর ক্ষেত্রে বিধি অনুষ্ঠিত হবে। আর যারা নারী তাদের জন্য হলো 5 ফুট 4 ইঞ্চি। আর যারা হলো মুক্তিযোদ্ধা বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার প্রার্থীর ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি। বুকের মাপ সাধারণত আপনার বুকের মাপ 31 ইঞ্চি হতে হবে এবং প্রসারিত অবস্থায় শ্বাস নেওয়ার পরে আপনার 33 ইঞ্চি হতে হয়। আর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও অন্যান্য বীরাঙ্গনা সন্তানদের কোটা প্রার্থীর ক্ষেত্রে 30 ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় 31 ইঞ্চি। ওজন বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপের হতে হবে। বয়স ও রক্তচাপের সাথে ওজন অনুমোদিত পরিমাপের হতে হবে। আপনাদের জন্য এই ওজন চার্টটা দেয়া হলো। আপনারা ইনশাল্লাহ এই চার্টটা দেখে আপনারা বুঝতে পারবেন যে আসলে আপনার ওজন কতটুকু হওয়া প্রয়োজন। এই যে চার্টটা দেয়া আছে আপনারা এটা দেখে একটু কষ্ট করে মিলিয়ে নেবেন আপনার বয়স অনুযায়ী, আপনার উচ্চতা অনুযায়ী আপনার ওজন কতটুকু হওয়া প্রয়োজন। তো অনলাইন আবেদন করতে হলে এই যে ওয়েবসাইটে যে ঠিকানাটা দেওয়া আছে এই ঠিকানায় গিয়ে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন শুরু হবে জুলাইয়ের 1 তারিখ থেকে 25 সালের সকাল 10 ঘটিকা হতে এবং শেষ হবে 24শে জুলাই। জুলাইয়ের 1 তারিখ থেকে 24, মাত্র 23 দিন সময় পাবেন। অবশ্যই আপনারা আবেদন করবেন। আমার যারা কাছের মানুষ, দূরের মানুষ, সবার উদ্দেশ্যে বলতেছি ভাই, আপনার যদি পুলিশের চাকরি করার মতো ইচ্ছা শক্তি থাকে লেখাপড়া করুন, একটু প্র্যাকটিস করুন, বুক ডাউন দেন, পুশ আপ দেন, দৌড়াদৌড়ি করুন, ইনশাল্লাহ আপনার চাকরি ফ্রিতে হয়ে যাবে। এর গ্যারান্টি আমি দিচ্ছি, আমি গ্যারান্টি দিচ্ছি আপনার চাকরি ফ্রিতে হবে। বাট আপনার শিক্ষাগত যোগ্যতা, পড়ালেখা এবং ফিটনেসটা ভালো থাকতে হবে। ইনশাল্লাহ এমনি চাকরি হয়ে যাবে। অবশ্যই ভাই আলসামি না করে লাইনে দাঁড়ান, মানে দারুণ একটা সুযোগ, এরকম সুযোগ হয়তো বা জীবন আর কখনো নাও পেতে পারেন। তো অনলাইন আবেদন করার পরে কি করতে হবে দেখুন, প্রত্যেক প্রার্থীকে তার ইউজার আইডি ব্যবহার করে কমপক্ষে 40 টাকা ব্যালেন্স রয়েছে এমন টেলিটক প্রিপেড মোবাইল নম্বর হতে দুটি SMS করতে হবে। এই SMS করার নিয়মটা এখানে দেয়া আছে। যখন SMS করবেন অবশ্যই 40 টাকা থাকতে হবে এবং আপনার হলো টেলিটক যে সিম আছে সেই সিম থেকে SMS করতে হয়। অনলাইন আবেদন কমপ্লিট করার পরে SMS করলেন, তারপরে দেখুন আপনাদের পরবর্তীতে যে শারীরিক মাপ, এটার জন্য আপনার মোবাইলে SMS আসবে। আসার পরে আপনার একটা ডেট দেওয়া হবে, সেই ডেটে গিয়ে আপনাকে দৌড়, push up, long jump, high jump, dragging, rope climbing এই অংশগ্রহণ করতে হবে। আপনারা যদি এই জিনিসগুলো না বুঝেন, এইখানে যা যা লেখা আছে এই লেখাগুলো লিখে আপনারা ইউটিউবে সার্চ করবেন, অনেক ভিডিও পাবেন। তারপর আপনারা সেগুলো করে নিজের প্রস্তুত করবেন যদি চাকরি করার ইচ্ছা থাকে। লিখিত পরীক্ষায় শারীরিক মাপ, কাগজপত্র যাতায়াত, ফিজিক্যাল এই সব কিছু উত্তীর্ণ হওয়ার পরে দেখুন আপনাদের লিখিত একটা পরীক্ষা হবে। বাংলা, ইংরেজি, সাধারণ গণিত, সাধারণ বিজ্ঞানের উপর 45 মার্কে লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। এই যে আপনার যে শারীরিক যে টেস্ট এবং আপনার যদি লিখিত ভালো করেন ইনশাল্লাহ চাকরি হয়ে যাবে ভাই। আলসামি করেন না, প্রস্তুতি নেন, কয়েকদিন কষ্ট করেন, এই কয়েকদিন কষ্ট করে একটু আপনার দৌড়, পুশ আপ, লং জাম্প এগুলো করেন, পড়ালেখা করেন। এর পূর্বে যে পুলিশের চাকরিগুলো হয়েছে সেগুলো কীরকম কোশ্চেন ছিল সেগুলো সলভ করেন, একটু কষ্ট করেন, ইনশাল্লাহ চাকরি হয়ে যাবে। এই ধরনের সুযোগ আর পাবেন না, আমি বলে দিলাম, আমি শফিক বলে দিলাম, এই ধরনের সুযোগ আর হয়তোবা জীবনে নাও পেতে পারেন। এইবারে সুযোগ ছাড়বেন না, অবশ্যই অবশ্যই অনেক বড় সংখ্যক মানে অনেক বেশি লোক নেবে, অবশ্যই আবেদন করবেন। তো পরবর্তীতে যখন লিখিত পরীক্ষা যদি আপনার প্রার্থীদের শারীরিক মাপ, কাগজপত্র যাতায়াত এই সব কিছু করার পরে 48 ঘন্টার মধ্যে যে কোন টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার হতে আবার 120 টাকা, এই সব কিছু বুঝতে পারবেন। আপনারা এগুলো ভালো করে আরো দেখে নেবেন। তো যারা হলো শারীরিক মাপ কার কত তারিখ কোন জেলায় হবে দেখুন, এখানে মাদারীপুর, কিশোরগঞ্জ, রাঙ্গামাটি, ব্রাহ্মণবাড়িয়া, ঝিনাইদহ, নড়াইল, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, কুড়িগ্রাম, সুনামগঞ্জ, জামালপুর, ফরিদপুর, টাঙ্গাইল, কুমিল্লা, খাগড়াছড়ি, খুলনা এদের হলো শারীরিক মাপ যাচাই হবে 10, 11, 12 আগস্ট 2025 8 ঘটিকা সকাল। আর লিখিত পরীক্ষা হবে 23শে আগস্ট এবং মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা হবে 31শে আগস্ট। 31শে আগস্ট আপনার ফাইনাল চাকরি হয়ে যাবে। সাতক্ষীরা, নওগাঁ, জয়পুরহাট আমার জেলা, পঞ্চগড়, হবিগঞ্জ, নেত্রকোনা, ঢাকা, রাজবাড়ী, ফেনী, লক্ষ্মীপুর, চুয়াডাঙ্গা, বগুড়া, দিনাজপুর, সিলেট, ঝালকাঠি, পটুয়াখালী এদের শারীরিক পরীক্ষা হবে 13, 14, 15 আগস্ট সকাল 8 ঘটিকায়। অবশ্যই আপনার 8টার আগে চলে যাবেন। লিখিত পরীক্ষা হবে হলো আপনার 29শে আগস্ট এবং ফাইনাল আপনাদের পরীক্ষা হবে 6 সেপ্টেম্বর 2025। নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, কক্সবাজার, মেহেরপুর, নাটোর, লালমনিরহাট, গাইবান্ধা, শেরপুর, ভোলা, বরগুনা, ময়মনসিংহ, গাজীপুর, শরীয়তপুর, মানিকগঞ্জ, গোপালগঞ্জ আর হলো বান্দরবান এদের পরীক্ষা হবে 17, 18 এবং 19শে আগস্ট সকাল 8টার আগে অবশ্যই যাবেন। লিখিত পরীক্ষা হবে 4 সেপ্টেম্বর এবং ফাইনাল ভাইবা হবে আপনার 12 সেপ্টেম্বর। নোয়াখালী, বাগেরহাট, যশোর, রাজশাহী, ঠাকুরগাঁও, নীলফামারী, মৌলভীবাজার, নরসিংদী, চাঁদপুর, চট্টগ্রাম, কুষ্টিয়া, মাগুরা, পাবনা, রংপুর, পিরোজপুর, বরিশাল এদের লিখিত আপনার শারীরিক পরীক্ষা হবে 20, 21, 22 আগস্ট 2025 এবং লিখিত পরীক্ষা হবে 10 সেপ্টেম্বর এবং মনস্তাত্ত্বিক বা মৌখিক পরীক্ষা হবে 18 সেপ্টেম্বর। তো বন্ধুরা, এই ছিল আজকে সার্কুলারটি। আশা করি পরবর্তীতে এই ধরনের সার্কুলার পেতে হলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আবার একটা রিকোয়েস্ট করতেছি, আমার যারা আমার ভিডিও দেখেন ভাই, আপনার যদি সুযোগ থাকে, আপনার যে বয়স, শিক্ষাগত যোগ্যতা 2.50-এর উপর যদি থাকে, অবশ্যই ভাই প্লিজ আবেদন করেন, এরকম আর সুযোগ পাবেন না যদি পুলিশে আপনার চাকরি করার মতো মন মানসিকতা থাকে। তো ধন্যবাদ, সালাম আলাইকুম।